এই আজকে এই নওশাদ সিদ্দিক এসেছিল বলে আজকের এই ভুমুর গ্রামে রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি, এই নওশাদ সিদ্দিকীর কলমের গুঁতোই হয়েছে।
আজ নওশাদ সিদ্দিকী ভাইজান দিয়ে যেই ক্ষমতায় এসে এখন করতে বাধ্য হচ্ছে, এতদিন ছিল কোথায় এরা? এই যেই নওশাদ সিদ্দিকী ভাইজান ক্ষমতায় এসে ঠিক জায়গায় গুঁতো মেরতেছে, দেখতেছে এইবার যদি রাস্তা না করতে পারি, দেখতেছে আমাদের তো আর কেউ ভোট দেবে না, কেউ মসবে না, আজ ও বাধ্য হয়ে রাস্তাটা করে দিয়েছে।
আপনার এই এলাকার একজন তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি, তিনি ইতিমধ্যে মন্তব্য করেছেন যে নওশাদ সিদ্দিকী 4.5 বছর কোনো উন্নয়ন করতে পারেনি, তারা উন্নয়নের নিরিখে ভোট চাইবে। কতটা উন্নয়ন হয়েছে এলাকায়?
উন্নয়ন কতটা করতে পারিনি নওশাদ সিদ্দিকী, দেখুন রাস্তায় কিছু কিছু পাড়ায় গেছে, নওশাদ সিদ্দিকী কি রাস্তা করবে? নওশাদ সিদ্দিকীর যারা সাধারণ কর্মী আছে তাদের অভিযোগে আমাদের ভুমরু গ্রামে 5টা রাস্তা হয়েছে। আর নওশাদ সিদ্দিকী কি শাসকে আছে? নওশাদ সিদ্দিকী রাস্তা করবে? শাসকে ওরা আজ দীর্ঘ 15 বছর রয়েছে, ওরা কি রাস্তা করেছে? এই একটা রাস্তায় এতদিন পরে আজ এই ভারত স্বাধীনের পরে এখনো পর্যন্ত সবে এই প্রথম একটা রাস্তা হয়েছে ওদের উদ্যোগে।
ইতিমধ্যে শওকত মোল্লা বলছে 26 বিধানসভা ভোটে ISF বলে কিছু থাকবে না, একাধিক লক্ষাধিক ভোটে জিতবে।
দেখুন, ইনি তো একটা নটোরিয়াস ক্রিমিনাল, তো এনার কথা আমরা কোনো পাত্তা দেই না, আর এনার কথা হলে আমরা কোনো আগামী দিন বলতেও চাই না। ওনার কথা বলতে গেলে এক হিসেবে বলতে গেলে একটা পচা ফুল আমরা মনে করি, এছাড়া আর কিছু মনে করি না।
তিনি বলছেন উন্নয়ন হয়নি এলাকায়, উন্নয়ন করেছে এলাকায়, এই বিষয়ে কি বলবেন?
উন্নয়ন কি করেছে আপনারা একটু গ্রামে ঘুরে দেখুন কি উন্নয়ন করেছে, দেখলে রাস্তাঘাট কতটা করেছে না করেছে দেখলে বুঝতে পারবে। এই তো আজকের এই 15 বছর থেকে একটাই রাস্তা হয়েছে, তাও বলে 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 কি দীর্ঘ 15 বছর ধরে বলে বলে একটা রাস্তা হয়েছে, ওরা যা ভাব মেতে যেন পুরো একেবারে বিশাল উন্নয়ন করে ফেলেছে।
ভরিয়ে তুলেছে তৃণমূল কর্মী, কি বলবেন?
যে ব্যক্তিটা বলছে সে ব্যক্তিটা আগে কি করতো সেটা আগে ভাবতে হবে। সে আগে করতো সিপিএম, সিপিএম থেকে এখন সে তখন পয়সা পেতো না বলে এখন উড়ে এসে পড়েছে টিএমসিতে। এখন টিএমসিতে কিছু খাতে গেলে কি করতে হবে? কিছু মিথ্যে কথা বলতে হবে, কিছু বিরোধী কথা বলতে হবে। কিন্তু এই আজকে এই নওশাদ সিদ্দিক এসেছিল বলে আজকের এই ভুমুর গ্রামে 174 বুথে আজকের এই রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি, এই নওশাদ সিদ্দিকীর কলমের গুঁতোই হয়েছে।
এই অঞ্চলের বুথ সভাপতি বলছে ISF এর তলার মাটি নেই।
কি বলবো বলুন তো, ISF এর পাততলায় মাটি আছে কি না আছে ওরা ভালো রকম জানে, ওইটা আমরা আর কি বলবো। ওটা যা বলছে এই বুথে তোমার 1400 কম বেশি ভোট আছে, 300 ভোট ওরা পায় না। তো ওরা কি আর বলবো, শুনে তো হাসি পাচ্ছে যে পায়ের তলায় মাটি নেই।
আর পায়ের তলায় মাটি আছে কি না আছে শওকত মোল্লা ভালো রকম জানে, ভাঙড়ে কতটা ভাইজানের প্রভাব। এতদিন উন্নয়ন কোথায় ছিল? দীর্ঘ এরা 15 বছর শাসকে থেকে কি রাস্তা করেছে? আজ নওশাদ সিদ্দিকী ভাইজান দিয়ে যেই ক্ষমতায় এসে এখন করতে বাধ্য হচ্ছে, এতদিন ছিল কোথায় এরা? এই যেই নওশাদ সিদ্দিক ভাইজান ক্ষমতায় এসে ঠিক জায়গায় গুঁতো মেরতেছে, দেখতেছে এইবার যদি রাস্তা না করতে পারি, দেখতেছে আমাদের তো আর কেউ ভোট দেবে না, কেউ মসবে না, আজ ও বাধ্য হয়ে রাস্তাটা করে দিয়েছে। আর একটু পাড়ায় পাড়ায় যান, গিয়ে দেখেন রাস্তা কি হয়েছে কি না, একটু দেখেন। মানুষ কাপড় তুলেলে জাতি যাচ্ছে সেই সব রাস্তায়, কাদাচ্ছে ওটা জাতি বানে না, জুতো হাতে কল নিয়ে জাতি যাচ্ছে। ও বলছে উন্নয়ন করেছে, একটু পাড়ায় পাড়ায় ঘুরে দেখুন, এই একটা মেন রাস্তা করে দিয়ে উন্নয়ন করেছে বিশাল।
তাও হয়েছে নওশাদ সিদ্দিকী সাহেব।
নওশাদ সিদ্দিক ভাইজান আছে বলে আজ এই রাস্তাটা হয় না, তো দীর্ঘ ভারত স্বাধীনতার পরে এখনো রাস্তাটা হয়নি। এই সবে ভুমরু প্রথম হয়েছে, তাও নওশাদ সিদ্দিক ভাইজান আজ এই জায়গায় পৌঁছেছে বলে মানুষ ভোট দিয়ে নওশাদ সিদ্দিক ভাইজানের জন্য ওরা করতে বাধ্য হচ্ছে।